atishi হইল দিল্লির নতুন মুখ্যমন্ত্রী। arvind kejriwal রিজাইন দিয়েছে। atishi একজন অনেক উচ্চশিক্ষিত মহিলা, উনি বলছে উনি এটাই চাইছে arvind kejriwal যাতে আবার দিল্লির মুখ্যমন্ত্রী হয়। কয় মাস পরে দিল্লিতে ইলেকশন হবে মুখ্যমন্ত্রী বানানোর, সরকার বানানোর জন্যে। atishi বলছে মোদী সরকার কেজরিওয়ালের বিরুদ্ধে যত সেন্ট্রাল এজেন্সি ছিল, ইডি, সিবিআই সব লাগিয়ে দিয়েছিল। সুপ্রিম কোর্ট বলছে সুপ্রিম কোর্ট বলছে কেজরিওয়ালকে অ্যারেস্ট করা মোটেই যুক্তিসঙ্গত হয় নাই, মোদী সরকার ভুল করেছে অ্যারেস্ট করে কেজরিওয়ালকে। ইডি সিবিআই যেগুলো মোদির হাতে, এগুলো খাঁচার ভিতরে থাকা বন্দি পাখির মতো বলছে সুপ্রিম কোর্ট। তাহলে মোদির কি করা উচিত এখানে? মোদি তো শুনে এগুলো। উনি যখন জেলে ছিল কেজরিওয়াল, তখন রিজাইন দেয় নাই, রিজাইন দিল জেল থেকে মুক্তি পেয়ে। কেজরিওয়াল বলছে মানুষে যদি বলে কেজরিওয়াল সৎ, তাহলে উনি আবার মুখ্যমন্ত্রী হবে। নিজের সততা প্রমাণ করতে উনি রিজাইন দিয়েছে। মোদী সরকার কেজরিওয়ালের বিরুদ্ধে কোনো প্রমাণ বের করতে পারে নাই। বিজেপি আতিশিকে মহিলা মুখ্যমন্ত্রী বলে হাসছে। বিজেপির এক বড় নেতা বলছে কেজরিওয়ালের মহিলাদের প্রতি রয়েছে ভালোবাসা, সেটা দেখাইতে রিজাইন দিয়ে আতিশিকে আড়াই মাসের জন্য মুখ্যমন্ত্রী বানিয়েছে। কি নোংরা কথাবার্তা! পুরুষ মহিলার কিসের সম্পর্ক এখানে? কিসের পুরুষ মহিলা, কিসের প্রশ্ন এখানে সে ধরনের? বিজেপি মহিলাকে রাষ্ট্রপতি বানাচ্ছে, মুখ্যমন্ত্রী বানাচ্ছে, কত ক্যাবিনেট মিনিস্টার বানাচ্ছে, কোনো সমস্যা নাই। আর দিল্লির মুখ্যমন্ত্রীর মধ্যে দেখছে মহিলা। এরা আসলে এদের মাথা ঠিক নাই বিজেপির নেতাদের। মনীষ সিসোদিয়া দিল্লির উপমুখ্যমন্ত্রীকেও অ্যারেস্ট করেছিল মোদী সরকারের এজেন্সি, কিন্তু কোর্টে সিসোদিয়াকেও ছেড়ে দিয়েছে। সিসোদিয়ার বিরুদ্ধেও বিজেপির কাছে কোনো প্রমাণ নাই। ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেনকেও অ্যারেস্ট করেছিল, তাকেও ছেড়ে দিয়েছে। বিজেপির কোনো নেতা কিন্তু মোদির পিরিয়ডে অ্যারেস্ট হয় নাই। কত কংগ্রেস নেতার জেল হইল, কত এপি, কত কি হইল, কিন্তু বিজেপির একটা নেতাও অ্যারেস্ট হইল না। কারণ police, army, E D I, E D, C B I যা আছে সব তো মোদির আন্ডারে।